Hello guys, welcome back to my channel. তো আজকে কিন্তু একটা অন্য টাইপের ভিডিও আমি আবার নিয়ে আসছি। পুজো আসতে চলেছে, তো অনেকেই কিন্তু সোলার মুকুটের কোয়ারি করছে because of শারদ উৎসবের আগে যে শ্যুটগুলো হয় তার জন্য। আর হ্যাঁ, অনেক ব্রাইডরা আগের থেকে প্রিবুক করতে চাইছে, তাই তারা কিন্তু কদিন ধরেই সোলার মুকুটের ডিম্যান্ড করছে এবং বারবার এই কোয়ারি আসছে যে দিদি অনেক দিন হলো সোলার মুকুটের কালেকশন দেখতে পাই না। তো ফাইনালি তাদের সবার জন্য আর যারা শ্যুটের জন্য চাইছেন তাদের জন্য রইল এই সুন্দর সুন্দর সোলার মুকুটের কালেকশন। আর আমার ছোট্ট ছোট্ট মা দুর্গাদের জন্য রইল এই বিউটিফুল সব পিওর সোলার মুকুটের কালেকশন। এই প্রত্যেকটা সোলার মুকুট একদম পিওর শোলা দিয়ে বানানো, আর প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ব্রাইডদের উদ্দেশ্যে বলছি, আজকে দুটো স্পেশাল মুকুট আমি দিচ্ছি, যেগুলো খুব শীঘ্রই সবাই দেখতে পাবে। তো এই মুকুটগুলো কিন্তু তোমরা আগে থেকে বুকিং করে নিবে, কারণ একটু হেভি ওয়ার্ক আছে দুটোতেই, দেখতে দুটোই অসাধারণ। আর এই সুন্দর কালেকশানের অনেক আগে থেকে সবাই প্রিবুক করে নিচ্ছে, মানে পুজোর পরবর্তী সময় যাদের বিয়ে আছে তো তাদের জন্য তারা প্রিবুক করে নিচ্ছে। যারা একটু দূরে আছে তারাও প্রিবুক করে নিতে পারো। সোলার মুকুটও কিন্তু শাঁখের শাঁখার মতন পাখি গহনা ঘরের একটা লেটেস্ট বিউটিফুল কালেকশনের অঙ্গ, যেটাও কিন্তু একটা ভাইরাল কালেকশন। তো সোলার মুকুট যারা যারা পছন্দ করেন, দেখতে ভালোবাসেন সোলার মুকুটের নতুন নতুন কালেকশন, তারা প্লিজ আজকের এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এই সুন্দর সুন্দর সোলার মুকুটের কালেকশন কিন্তু আরও চলে আসবে যত দিন বা দিন পুজোটা পেরিয়ে যাবে, কারণ পুজো পরবর্তী সময়ে বিয়েবাড়ি অকেশনগুলো আরও আবার জোরদার করে শুরু হবে। আর এখন চারিদিকে হালকা হালকা কাশফুল হয়ে গেছে, পুজো আসতে চলেছে, তো সেই সব কিছুর জন্য থাকছে এই সুন্দর সোলার মুকুট। আজকের এই সুন্দর সোলার মুকুটটাকে সবাই একদম ভালো করে দেখে নিন, কি অসাধারণ নিখুঁত কাজ করা হয়েছে পিওর সোলার মুকুটটার ওপর। সুন্দরভাবে পুঁথিটাকে সেট করা হয়েছে এবং সুন্দর সুন্দর স্টোন দিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে ডিজাইন করা হয়েছে এই পিওর সোলার মুকুটটা। আর এটার প্রাইস আছে শুধুমাত্র 250 টাকা। তো যারা যারা এই টাইপের কালেকশন বুকিং করতে চাইছেন আর যারা যারা এই টাইপের কালেকশন শ্যুটের জন্য নিয়ে যাচ্ছেন, তো তাদের সবার জন্য রইল এই বিউটিফুল কালেকশন।
শাঁখের শাখার কালেকশানের মতনই শোলার মুকুটও পাখি গহনা ঘরের ভাইরাল কালেকশানের মধ্যে পড়ে। প্রত্যেক জায়গার থেকে কিন্তু শোলার মুকুটের জন্য ডিমান্ড আসে এবং আমি নিজেই অবাক হয়ে গেলাম যে পুজোর সময় সময়ও শোলার মুকুটের জন্য কোয়ারি আসছে, প্রি বুকিং আসছে যারা পরবর্তী ব্রাইড আছে তাদের কাছ থেকে। তো thanks সবাইকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এই কালেকশানকে সবাই আরেকটু বেশি করে ভালোবাসা দিন। আর এই বিশেষ দুটো কালেকশান রইল সবার জন্য। আজ এখানে শেষ করছি। Thank you.